Hey what's up guys, আজকে আমি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদেরকে ভিডিও শুরুতে দেখতে পেরেছো যে আমি একটা উইকলি লাইটের গিভওয়ে করতে যাচ্ছি। উইকলি লাইটের গিভওয়ে করতে বেশি বেশি কিছু করতে লাগবে না, জাস্ট জাস্ট ভিডিওটাতে একশোটা লাইক কমপ্লিট করে দিবে, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে লাগবে, আর আর সবার ফ্রি ফায়ার ইউআইডি কোডটা কমেন্টে দিতে লাগবে। কমেন্টে দিলে আমি যত বেশি দিবে কমেন্ট করবা তত বেশি চান্স থাকবে তোমার ইউআইডিটা ওঠার। আর আমি আজকে আজকে রাতে তো না চব্বিশ ঘন্টা হইলে ভিডিও ভিডিও থেকে একশো লাইক কমপ্লিট হলে উইকলি লাইটে আমি গিভ গিভওয়ে দিয়ে দেবো। তোমাদের এখান থেকে একজন পাবে। এ নেক্সট পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দুইটা উইকলি লাইট গিভওয়ে করবো। তার পরবর্তীতে দেখা যাক আর কত বড় উইকলি লাইট গিভওয়ে করা যায়। আর তোমরা সকলে আমার পাশে থাকিও আর সাবস্ক্রাইব করিও, সবাই আমাকে সাপোর্ট করিও। আমি দেখি কত দূর যেতে পারি। আমি বড় বড় গিভওয়ে করার টার্গেট আছে, দেখা যাক কী করতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ। আজকের মতন আমার ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হচ্ছে।